নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Rojkarmenuতে আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বাড়িতে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়েই আজ বানিয়ে নেব খাস্তা মুচমুচে বিস্কুট। এখানে আমি দেড় কাপ পরিমাণ আটা নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। আটার সাথে আমি লবণটা একটু ভালোভাবে মেখে নিচ্ছি। এরপর আমি এখানে ময়ানের জন্য দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলের পরিমাণটা একটু বেশিই দিতে হবে। দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। দেখুন, আমি খুব ভালোভাবে ময়ান দিয়ে মাখিয়ে নিয়েছি। ময়ানটা এমন হবে যে মুঠো করলে যেন ভেঙে যায়। খুব ভালো করে ময়ানটা দিতে হবে, তবেই কিন্তু যত ভালো করে ময়ান দিবেন তবেই বিস্কুটগুলো মুচমুচে এবং খাস্তা হবে। এরপর আমি ছয় থেকে সাত চামচ চিনি নিয়ে নিয়েছি এবং যতটা চিনি নিয়েছি তার ততটা পরিমাণ একটা বাটির মধ্যে জল দিয়ে আমি চিনিটা আস্তে আস্তে জলের সাথে মিলিয়ে নেব। প্রায় পুরোটাই চিনি মিলে গেছে জলের সাথে, দেখুন। এরপর আমি এই জল দিয়ে সামান্য পরিমাণ জল অ্যাড করে, অল্প অল্প জল অ্যাড করে আমি একটা ডো তৈরি করে নেব। অল্প অল্প জল দিয়ে মেখে নিতে হবে আটাটা, নইলে বেশি জল হয়ে গেলে নরম হয়ে যেতে পারে। আমি ডোটা তৈরি করে নিয়েছি এবং আমরা আট ময়দা পরোটা বা রুটি বানানোর সময় যেমন ডো একটু নরম রাখি, আমি কিন্তু এখানে তার থেকে প্রায় অনেকটাই শক্ত রেখেছি ডোটা। এরপর আমি লেচি কেটে নেব। দেখুন, আমি খুব বড় সাইজেরও লেচি কাটিনি এবং খুব ছোটও কাটিনি। এভাবে লেচি কেটে দুই হাতে তালুর মধ্যে আমি এভাবে গোল গোল করে একটা বিস্কুটের আকার দিয়ে বানিয়ে নিয়েছি সবগুলো। এরপর আমি দেখতে সুন্দরের জন্য মানে কিছুটা ডেকোরেট করে নিচ্ছি। উপর থেকে কয়েকটা তিল, সাদা তিল ছড়িয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলেও করতে পারেন, না চাইলে না করতে পারেন। এরপর হাত আঙুল দিয়ে আমি তেলগুলো ভালোভাবে একটু চেপে চেপে দিচ্ছি, নইলে তেলে ছাড়ার সময়গুলো ছেড়ে যেতে পারে। এরপর চামচের উল্টো দিক দিয়ে আমি এভাবে দাগ করে দিচ্ছি, এতে দেখতে সুন্দর লাগে। দেখুন সবগুলোই প্রায় কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি কিন্তু তেল পুরো হাই হিট করব না, মিডিয়াম হিট হয়ে গেলেই আমি এক এক করে বিস্কুটগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। একদম মিডিয়াম টু লো ফ্লেমে আমি বিস্কুটগুলো ভেজে নেব, নইলে বাইরে লাল হয়ে যাবে কিন্তু ভেতরটা কাঁচা কাঁচা রয়ে যাবে। উল্টে পাল্টে আমি বিস্কুটগুলো মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। দেখুন এভাবে আমি বাদামি কালার করে ভেজে নিয়েছি। এভাবে এক এক করে সবগুলোই আমি ভেজে নিচ্ছি। দেখুন সবগুলো আমার এখানে ভাজা হয়ে গেছে। দেখতেও কতটা সুন্দর হয়েছে এবং খেতেও খুব মুচমুচে হয়েছিল। আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন এবং প্রচুর পরিমাণে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটি ভিডিওতে।